আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া ভালো আছি। সময় তো দিনী ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই সেটা আপনি থাম্বনেলে দেখে বুঝে ফেলছেন। আজকে আলোচনা করব আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, পাগলামি করে, তাহলে কি করবেন? অনেক সময় সেটা সন্তান ছোট হোক কিংবা বড় হোক, সন্তান ছোট হোক কিংবা বড় হোক, অনেক সময় দেখা যায় যে আমার সন্তান বড় হয়েছে কিন্তু শরীর সম্মত যদি কোনো কথা বলি আমি, তাহলে সে কথা শুনতে চায় না এবং মনোযোগ সহকারে শোনে না এবং আমার কথা মানে না। এই ধরনের কথা দেখা যায় এবং পাগলামি শুরু করে দিচ্ছে, একের পর এক পাগলামি শুরু করে দিচ্ছে। তার পাগলামির কারণে আমরা সবাই অতিষ্ঠ হয়ে পড়ছি, তার উপরে তার উপরে নারাজ হয়ে গেছি, তার উপরে গোসা হয়ে রয়েছি, আমরা অসন্তুষ্ট হয়ে গেছি তার তার কার্যকলাপের কারণে। আরে একটা কথা বলে নিচ্ছি, অনেক সময় ছোট ছোট বাচ্চারাও দেখা যাচ্ছে আমাদের কথা শোনে না, গা তেরামি করে বা এক ঘাওড়া চলতে চায়। সেটা শিশুর বাচ্চা হোক, শিশু থেকে এত যত বড় বাচ্চা হোক না কেন, এই ধরনের পেজ দুইটি কারণে পড়তে পারেন। একটা হলো বদনজরের কারণে। ছোট ছোট বাচ্চারা অনেক সময় বদনজরের কারণে আপনাদের কথা শুনে না, অথবা যা বলেন তার উল্টো করে। অনেক সময় রাতের বেলা চিল্লাচিল্লি করে, অথবা খায় কিন্তু শরীর হচ্ছে না তার, অথবা অকারণে বিনা কারণে সে দেখা গেছে যে কান্না করতেছে এবং এমন মাঝে মাঝে এমন আওয়াজ করে যেন সে কোনো কিছু দেখে ভয় পায়। এ ধরনের যদি পাগলামি করে তাহলে একটি আপনার জন্য বিশেষ আল্লাহ তাআলার ইসমে আজম রয়েছে। সেটি হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, আমি বলে দিচ্ছি আপনাকে সহকারে। এবং এই একই হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা রইয়াছে যে অবাধ্য ও অনিষ্টকারী শয়তানের জন্য এই নামই যথেষ্ট, এবং যারা পাগলামি করে বা বদনজরে ইত্যাদি নিরাময়ের জন্য, যারা পাগলামি করে এবং বদনজরে রয়েছে তাদের জন্য এই হাদিসটি বা এই দোয়াটি তাদের জন্য যথেষ্ট। দোয়াটি কি? আপনি দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করার আগে আপনার সন্তানের জন্য, সেটা আপনার সংসারে যেই কেউ হোক না কেন পাগলামি করে, অনেক সময় স্বামীরা পাগলামি করে, স্ত্রীরা পাগলামি করে, অন্যর কোনো তালে অথবা অন্যের কথার কারণে, যেটি বলেন না কেন, যেটি ধরেন না কেন, আপনি আপনার বাসায় যদি ব্যতিক্রম কোনো কিছু দেখেন পাগলামি করে, তাহলে ইনশাল্লাহ আপনি সর্বপ্রথম সুন্দর করে ভালো করে পবিত্র হয়ে সুন্দর করে উত্তম রূপে অজু করে দু রাকাত নফল নামাজ পড়বেন, সহি শুদ্ধ করে সূরা দিয়ে। দু রাকাত নফল নামাজ পড়ার পরে এগারো বার দুরূদ শরীফ অবশ্যই পড়ে নেবেন। এরপরে আপনি একুশ বার পড়বেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু রহমানুর রহিম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু রহমানুর রহিম। এবং তার সাথে আরেকটি ইসমে আজমও পড়তে পারেন, যেটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দোয়া করার পূর্বে এই নামটি আল্লাহ তাআলার পড়ে নাও। সেটি হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আবারও বলে দিচ্ছি, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আপনার সন্তান, স্ত্রী, স্বামী অথবা আপনার আত্মীয় স্বজন যে কেউ পাগলামি করুক না কেন, আপনি যদি এভাবে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবে। শুধু তাই নয়, আপনি যদি ইখলাসের সাথে দোয়া করেন তাহলে আপনার মুনাজাত শেষ করার আগেই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। এবং যারা পাগলামি করে, আহ হযরত দাসমা রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ ইব্রাহিম ইবনে দাসমা রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা পাগলামি করে বা বদনজরে আক্রান্ত তাদেরকে যদি এটি একুশ বার ফুরে তাদের মাথায় ফু দেয়, অথবা আপনার সন্তান শুয়ে রয়েছে অথবা স্বামী যেই হোক না কেন শুয়ে আছে, আপনি পরে পরে তার মাথায় একুশ বার ফু দেন, ইনশাআল্লাহ পাগলামি এবং বদনজর কেটে যাবে, সে সুস্থ হয়ে উঠবে এবং আপনাদের কথা শুনবে। ভিডিওটি ভালো লাগলে অন্যের স্বার্থে বা অন্যের উপকার্থে আপনি শেয়ার করে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিবেন। আর আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।